নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন Bloom and Beyond. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রাধামাধব নার্সারিতে। তো চলুন ঘুরে দেখা যাক।
বন্ধুরা, baganbilash তো আমরা অনেকেই করেছি, কিন্তু আমরা চাই আরও নতুন নতুন আইডি অ্যাড করতে, নতুন রং বেরঙের baganbilash করতে, নতুন নতুন ভ্যারাইটি, নতুন নতুন আইডি, রেয়ার আইডি baganbilash আমাদের বাগানে অ্যাড করতে। তো তেমনই নতুন নতুন ও রেয়ার ভ্যারাইটির বাগান বিলাসের একটি স্বর্গরাজ্য ঠিকানা হলো এই Radhamadhab Nursery. বন্ধুরা, ফার্স্ট যে আইডি আমরা দেখতে পাচ্ছি এটা হলো Flame. কালারটি কি টকটকে লাল, এমন একটি লাল baganbilash আপনাদের বাগানে থাকবে না এ হতেই পারে না।
দেখছেন Adarna, দেখুন এখানে অ্যাডার্নাও পাওয়া যাচ্ছে এবং গাছের সাইজটা শুধু দেখুন।
বন্ধুরা, আপনি এখানে রেয়ার এই Adarna ভ্যারাইটির bougainvillea পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছেন গাছের হাইটটা মোটামুটি কতখানি, আমার হাইট মোটামুটি সাড়ে পাঁচ ফুট, তো মোটামুটি সাড়ে চার ফুট হবে গাছটার হাইট। কালারটা দেখুন কতটা সুন্দর, জাস্ট কালারটা দেখুন বন্ধুরা।
এছাড়া বন্ধুরা এখানে Chitra, foxtail red, chilli red, black Maria, watermelon kiss, V R fire opal, golden sunshine, thima, V R flame, lipstick, Chitra, Arjuna, Maharani, Brezza, fire opal, Thima, moonlight Adarna এবং বিভিন্ন ধরনের রেয়ার ভ্যারাইটির baganbilash আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন আমরা এক এক করে ঘুরে দেখি। তো প্রথমেই দেখুন এটা হচ্ছে fire opal, কি সুন্দর কমলা রঙের ফুল, দেখুন কালারটা কি সুন্দর। এছাড়াও এখানে এই একটি আইডি রয়েছে, এটির মধ্যে দেখুন গোলাপি, সাদা আর কমলার মিক্স, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে। আর এখানে দাদা একটি সুন্দর বাগান বিলাসের ছাউনি করার ট্রাই করেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, গোলাপি আর সাদার মিক্স। এখানে বন্ধুরা বনসাই শেপেরও গাছ পাই পেয়ে যাবেন। দেখুন গাছটির শেপটা কিন্তু খুব দারুণ, বেঁকানো পেঁচানো বনসাইয়ের মতো। এই একটি আরেকটি গাছ দেখুন, আহ, ওই দেখুন পুরো এগুলো বনসাই লুক দেওয়া। এই সামনের গাছটি দেখুন সাদা কালারের, এই গাছটি কিন্তু বনসাইটা দারুণ লাগছে, কেমন পেঁচিয়ে উঠেছে দেখুন কাণ্ডটা। এইখানে কিন্তু বন্ধুরা এই বনসাই লুকের গাছও আপনারা পেয়ে যাবেন। পাঁচশো থেকে থেকে শুরু, হাজার, বারোশো, দু হাজার, আড়াই হাজার পর্যন্ত গাছ আছে এখানে বনসাই লুকের। এটা দেখুন ভ্যারিগেটেড পাতার একটি ইসে, এটা হচ্ছে মিস অ্যালিস, দেখুন হোয়াইট কালারের।
এখানে বন্ধুরা সাদা, কমলা, লাল, মিক্স, ভেরিগেটেড বিভিন্ন ধরনের bougainvillea আপনারা পেয়ে যাবেন। এটাও দেখুন একটি ডুয়ার ভ্যারাইটির একটি বাগান বিলাস। এখানে বন্ধুরা বিভিন্ন রেয়ার রেয়ার ভ্যারাইটির বাগান বিলাস আপনারা পেয়ে যাবেন। তো আমি একবার ঠিকানাটা বলে দিচ্ছি, এটা হচ্ছে চাঁদপাড়া, বনগাঁ লাইনের, বনগাঁ শিয়ালদা লাইনে যেটা চাঁদপাড়া, সেইখানে কি করে আসবেন আমি সেটাও একবার বলে দিচ্ছি। বন্ধুরা এই নার্সারির ঠিকানাটা আমি আপনাদের বলে দিচ্ছি। আপনারা যদি রানাঘাট লাইন হয়ে এদিকে আসতে চান তাহলে আপনাকে প্রথমে রানাঘাট টু বনগাঁ ট্রেন ধরতে হবে, দেন বনগাঁ থেকে শিয়ালদাগামী ট্রেন ধরতে হবে এবং চাঁদপাড়া স্টেশনে নামতে হবে। আর আপনারা যদি শিয়ালদা হয়ে আসতে চান বা শিয়ালদার দিক থেকে আসতে চান তো শিয়ালদা টু বনগাঁ ট্রেন ধরতে হবে এবং বনগাঁ দুটো স্টেশন আগেই চাঁদপাড়া স্টেশনে আপনাদের নামতে হবে। চাঁদপাড়া স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা টোটোর কাছে বা অটোর কাছে গিয়ে বলবেন সেকাটিয়া গৌরী গৌড়িয়া মঠ এর কাছে যাব। তো সেকাটিয়া গৌড়িয়া মঠের সামনেই হচ্ছে এই রাধামাধব নার্সারিটি।
তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি সুন্দর ঝাড় মতো তৈরি করেছে, এটাও কিন্তু বেশ সুন্দর লাগছে। এবার দেখো বন্ধুরা, এটা হচ্ছে brezza রেড, কালারটি যথেষ্ট সুন্দর লাগছে, পাতাটা যথেষ্ট ডার্ক গ্রিন কালার এবং ফুলগুলো কিন্তু ডার্ক রেড কালার। এই গাছেরও ছোট চারা অ্যাভেলেবেল, এই গাছের ছোট চারা দেড়শো টাকা করে। বন্ধুরা এগুলো দেখো, এগুলো মহারানীর চারা। এখানে দেখো ট্যাগ লেখা রয়েছে মহারানী বলে। মহারানীর কালারটা কিন্তু বন্ধুরা যথেষ্ট সুন্দর, কিছু না অ্যাডার্নার সাথেও মিল খায়। আহ এইখানে তো সবই দেখতে পাচ্ছ, এগুলো সবই brezza রেড। এই যে brezza আর মানে brezza রেড, কালারটা কিন্তু অপরূপ সুন্দর। লাল, হলুদ, সাদা পরপর পাশাপাশি এরকম bougainvillea এগুলো রাখলে কিন্তু ছাদের, ছাদ বাগানের একটা মানে সৌন্দর্য আলাদাই হয়ে যাবে। এখানে দেখছো এটা হচ্ছে thima ইয়েলো, এই কালারটাও বেশ সুন্দর, লাইট কালার, পাতা কিন্তু ভেরিগেটেড, গাছগুলো বেশ সুন্দর। আর এখানে তো গোলাপি কালারের অসংখ্য গাছ আছে, এগুলো ভেরিগেটেড প্লাস গোলাপি, এগুলো সব থিমারি ভ্যারাইটি বন্ধুরা। আর এই গাছটি দেখো, এই গাছটি আমার অনেক পছন্দ হয়েছে। গাছটিতে যেমন সাদা তেমন গোলাপি আর তেমন একটা হালকা কমলা কমলা কালারের ভাব আছে। কালারটা কিন্তু যথেষ্ট সুন্দর, যথেষ্ট মিষ্টি কালার। এইগুলো সব থিমার ভ্যারাইটি। এটা হচ্ছে thima অরেঞ্জ, দেখো কালার ফুলগুলো বেশ সুন্দর ফুটেছে। দেখো দারুণ দারুণ। বন্ধুরা তোমরা শুধু একবার এই নার্সারিতে আসো, এত এত গাছ আছে, এত কালারের গাছ আছে, এত ভেরিগেটেড গাছ, এত বাই কালারের গাছ, তোমাদের পছন্দ হতে বাধ্য। এগুলো সব মহারানীর। কালারটা দেখো বন্ধুরা, কালারটা দেখে তোমাদের মুগ্ধ হতেই হবে, হতেই হবে।
এখানে তো গোলাপি ভ্যারাইটি আছে, গোলাপিরও মানে কালারের অনেক অনেক গাছ আছে। সব কটা আইডি আমি বন্ধুরা বলতে পারবো না, তোমাদের যদি গোলাপির আইডি জানা থাকে তোমরা কমেন্ট করো। এই একটি গাছের কালারটা দেখো, সুন্দর একটি আহ সাদা সবুজে আর গোলাপির মিক্স, অদ্ভুত কালার। এই কালারটি কিন্তু বন্ধুরা আমি সাধারণত দেখিনি। এদিকে একটি কালার দেখুন, এটার পাতাটা ভ্যারিগেটেড, একটু কোকড়ানো টাইপের, আর প্রত্যেকটির মাথায় কিন্তু ফুল আছে। কালারটা কিন্তু একদম ডিপ রানি কালার।
এই গাছটি দেখুন, মোটামুটি এটা আট ইঞ্চি টব হবে। গাছের সাইজটা মোটামুটি দেখুন এক হাতের কাছাকাছি। গাছটাও পুরো ভেরিগেটেড, আর পাতাগুলো মানে পাতাগুলো পুরো ভেরিগেটেড, কালারটাও খুব সুন্দর। এইদিকে বন্ধুরা এইগুলো দেখুন, এগুলো কিন্তু মাল্টিগ্রাফটেড। এটাতে এই একটি কালার হচ্ছে, তাতে কিন্তু হলুদ রঙের কালারও আছে। তো এখানে মাল্টিগ্রাফটেডও ছোট গাছ পাওয়া যাবে। এছাড়াও আপনাদের সবার প্রিয় সেটা Adarna নতুন এসছে, সেটাও দেখতে পারেন। এগুলো কিন্তু ছোট গাছ আপনারা পেয়ে যাবেন। কালারটা দেখুন খুব সুন্দর। দেখুন কিন্তু ডুয়াল ভ্যারাইটি, পাতাগুলো একদম ছোট ছোট এবং ফুলটাও কিন্তু ছোট, সাইজটা কিন্তু আলাদা। আপনারা আপনাদের ব্যালকনিতে অবশ্যই বড়, কালারটা খুব সুন্দর আর দেখতে পাচ্ছেন ডুয়াল ভ্যারাইটি।
বন্ধুরা এটা Flame এর ভেরিগেটেড ভ্যারাইটি, পাতাটা কিন্তু ভেরিগেটেড আর Flame এর মতো রেড কালারের ফুল হয়। আর এখানে দেখছেন পুরো পাতাটাই গোল্ডেন কালার। এটার আইডির নামটা আমি বলতে পারবো না, আপনারা জানলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর এই একটা গাছ কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। এই গাছটির ফুলটা দেখুন, সাদার মধ্যে গোলাপি একটা ছিটছিট একটা ভাব আছে, একটু অদ্ভুত কালারের ফুলটি। আমি সাধারণত কোনো নার্সারিতে এই গাছটি দেখিনি। আর এই গাছটি বন্ধুরা দেখুন একবার, বনসাই লুকের, এত দারুণ লাগছে, মানে দেখে মনে হচ্ছে একটা বড় গাছকে ছোট শেপ করে দিয়েছে, মানে দেখে মনে হচ্ছে একটা বড় গাছ। আহ দারুণ দারুণ গাছটি দারুণ লাগছে। এখানে বন্ধুরা গাছের কিন্তু মানে bougainvillea গাছের মানে অঢাল সম্ভার আছে, মানে অঢেল অঢেল গাছ আছে। দেখুন কালার গুলো দেখুন, মানে বাই কালার দেখুন, পুরো মিক্স। এরকম সুন্দর কালার কিন্তু আপনারা খুব কম নার্সারিতেই পাবেন। তো বন্ধুরা বারবার বলছি আপনারা নার্সারিটা ভিজিট করুন।
বন্ধুরা এই গাছটি দেখুন, এই গাছটি কিন্তু সাদা আর গোলাপের ভেরিগেটেড, কালারটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন একটু অন্যরকম। গাছের সাইজও কিন্তু মোটামুটি ভালো। এইখান থেকে গাছের স্টার্টিং প্রাইস মাত্র দেড়শো টাকা থেকে। আপনার যে কোনো এরকম ছোটো গাছ নিতে পারেন দেড়শো টাকা বাই কালার।
এছাড়া বন্ধুরা এখানে দেখুন সব ট্যাগ ট্যাগ দেওয়া আছে। এটা Flame এর ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন Flame লেখা রয়েছে। তো এগুলো মোটামুটি দেখুন বেশ কাণ্ডগুলো বেশ মোটা। বন্ধুরা দেখুন মোটামুটি শুধু বলতে পারেন bougainvillea স্বর্গরাজ্য, শুধু bougainvillea আর bougainvillea.
এই একটি গাছ দেখুন, মানে লালের মধ্যে এত সুন্দর সুন্দর যে কালার অপশন, মানে এত গাছের অপশন আছে আমার জানা ছিল না। দারুণ দারুণ, প্রত্যেকটি গাছই কিন্তু দারুণ। আর এত ধরনের গাছ আছে যে আমার সবকটা আইডি সম্পর্কে জানা নেই। এই একটি গাছ দেখুন, পাতাটাই কত সুন্দর, পাতার মধ্যে সবুজ আর হলুদের একটা মিক্স ভাব আছে, মানে পাতাতেই বন্ধুরা সৌন্দর্য। এই একটি গোলাপির ভ্যারাইটি, এইগুলো I think থিমার ভ্যারাইটি হবে।
এইটা দেখছেন ওয়াটারমেলন কিস। ওয়াটারমেলন কিসের যেমন বড় গাছ আছে বন্ধুরা, তেমন কিন্তু ওয়াটারমেলন কিসের ছোট গাছও এখানে দেখতে পাচ্ছেন, ছোট চারাও কিন্তু এখানে আছে। এই দেখুন এখানে কিন্তু স্টকে অনেকগুলো ওয়াটারমেলন কিস আছে।
এখানে বন্ধুরা চিত্রার সাথে গ্রাফটেড করা গাছও অনেক পেয়ে যাবেন। তো chitra ভ্যারাইটির সাথে গ্রাফটেড করা গাছ মানে অনেক আছে, এর জন্য গাছের কোয়ালিটিটাও বন্ধুরা যথেষ্ট ভালো এবং ফুলের পরিমাণও বন্ধুরা যথেষ্ট বেশি আসবে, ঠিক আছে। আহ তো বন্ধুরা চলুন আরো গাছ দেখে নিই। প্রত্যেকটা বেডেই কিন্তু কিছু না কিছু নতুনত্ব আমি দেখতে পাচ্ছি। আর এক প্রত্যেকটা গাছ এতটাই ভালো, আমি তো যে কটা গাছ নেবো এখান থেকে সেটাই কনফিউজ হয়ে যাচ্ছি। আমি সেটাই ভাবছি বন্ধুরা, তোমরা আসলেও কিন্তু কনফিউজ হবেই। এখানে এত কালারের এত ধরনের গাছ আছে। এই একটি কালার দেখুন কি সুন্দর কালারটি। এইগুলো বন্ধুরা থাইওয়ান গার্লস, দেখুন থাইওয়ান গার্লস লেখা রয়েছে। কালারটি কিন্তু বন্ধুরা মানে একটু লাইট কালারের মধ্যে আহ গাছটি, ফুলটি কিন্তু অপরূপ সুন্দর, অপরূপ সুন্দর। এখানে অর্জুনাও রয়েছে। এইগুলো ডুয়ার্ফ ভ্যারাইটির গাছ, আহ বেশ সুন্দর লাগছে গাছগুলো।
সাড়ে তিনশো।
এই ছোটগুলো সাড়ে তিনশো করে, তাই তো?
গুলো হচ্ছে আমি বলেছি এটা মিস হলাম, এই প্রাইসটা আছে দেড়শো টাকা।
এগুলো বন্ধুরা মিস হল্যান্ড, এইগুলো বলছে দেড়শো টাকা করে। বেশিরভাগই গাছ বন্ধুরা এখানে দেড়শো টাকা।
বন্ধুরা, যারা যারা আমার এই চ্যানেলটি আজ নতুন দেখছেন তাদেরকে বলি, আমি বিশ্বজিৎ, আর আমি এই চ্যানেলটিতে গাছপালা, বিভিন্ন nursery visit, গাছের কি করে চর্চা করতে হয়, গাছের কি করে মাটি তৈরি করতে হয় এবং গাছের কি করে যত্ন নিতে হয় এই সম্বন্ধিত ভিডিও বানাই। তো প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটির ভিডিও লাইক করো এবং তোমাদের যদি কিছু সাজেশান থাকে সাজেশান আমার কমেন্ট বক্সে দাও, কমেন্ট করো তোমরা, যাতে আমি আরও পরবর্তীতে আরও ভালো ভিডিও বানাতে পারি।
ওটা thima পিচ, তাই তো?
ওইটা তোমার পিস।
আচ্ছা, এটার দাম কত? এটা
এর ছোটো চারা কোনো বিক্রি, বড় চারা বিক্রি নেই।
ছোট চারাগুলোর দাম কেমন?
ও সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো, চারশো। এইটা এইটা এটা কি দা?
এইটা butterfly S plus.
Butterfly flash. এগুলোর দাম কত? এগুলো
এগুলো ওই ছয় ইঞ্চি টবের কোনো দেড়শো।
এগুলো দেড়শো। আর এইগুলো, এইগুলো কি?
এগুলো হচ্ছে moon light adarna,
moonlight, এগুলো দেড়শো করে না সাড়ে তিনশো?
এগুলো পাঁচশো করে।
পাঁচশো করে।
এটা কত? এগুলো বিক্রি হয়ে গেছে। হুম, এটা হচ্ছে লেডি বার্ড। হ্যাঁ, লেডি বার্ড দেড়শো। ওই সামনে আছে। নেবে?
কালারটা অন্যরকম, সাদা দিয়ে হলুদ দিয়ে।
এই যে লেডি বার্ড।
এগুলো হচ্ছে লেডি বার্ড। এগুলো কত করে? দেড়শো।
হুম,
বেশ সুন্দর।
তো বন্ধুরা দেখছো, এইটা হচ্ছে লেডি বার্ডের আইডি। কালারটা কিন্তু খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। আমি ভাবছি এটি একটি আমার কালেকশানে অ্যাড করব।
এটা কি?
কোনটি?
এটা Foxtail yellow.
এটা ফক্সটেল ইয়েলো।
তো বন্ধুরা, যারা যারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছো তাদেরকে ধন্যবাদ। তোমরা আরও কমেন্ট করো তোমাদের কি কি বিষয়ে এবং কোন কোন নার্সারিতে এরকম আরও ভিডিও বানাবো, তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর এই নার্সারি রাধামাধব নার্সারিটাকে অবশ্যই ভিজিট করো এবং তোমাদের মনের মতো আইডি এবং তোমাদের যদি কোনো আইডির প্রয়োজন থাকে আশা করি এখান থেকে পেয়ে যাবে। তো অবশ্যই নার্সারিটা বলবো ভিজিট করো, এখানকার স্টাফদের ব্যবহার খুবই ভালো আর গাছও কোয়ালিটিও খুব ভালো আর দামও মোটামুটি রিজনেবল। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং শেয়ার করো। ধন্যবাদ।